বাংলাদেশি ছাত্র ডলার চিন্তায় সীমান্ত বন্দরে ধৃত দুষ্কৃতি ভারতের মহাবিদ্যালয়ে পাঠরত এক বাংলাদেশি ছাত্র বাংলাদেশে ফেরার পথে পেট্রাপোল বন্দর এলাকা থেকে তার ডলার চিন্তায় অভিযোগ উঠেছিল যে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সেই অভিযোগের তদন্তে নেমে পেট্রাপোল থানার পুলিশ এক দুষ্কৃতিকে গ্রেপ্তার করে পুলিশ জানিয়েছে ধৃতের নাম আপন মন্দল বাড়ি পেট্রাপোল থানা এলাকায় ধৃতকে নিজেদের হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন পেট্রাপোল বন্দর দিয়ে ভারত বাংলাদেশের বহু যাত্রীরা যাতায়াত করে সে কারণে বন্দর এলাকায় রয়েছে মুদ্রা বিনিময় কেন্দ্র এলাকায় বহু যুবক আছে যারা প্যাসেঞ্জারদের বিভিন্ন কাউন্টারে ডেকে নিয়ে যায় বাংলাদেশি ছাত্র অমিত মুখার্জি ভারতের শিবাজি ইউনিভার্সিটিতে পড়ে তিনি পিএইচডি কমপ্লিট করে গত নয় ফেব্রুয়ারি তারপর বাংলাদেশে বাড়ি ফিরছিল অভিযোগ পেট্রাপোল বন্দরে আসার পর তাকে ডলার বিনিময় কেন্দ্রে নিজের নাম করে তার কাছে থাকা তিনশো ডলার কেড়ে নিয়ে পালিয়ে যায় এক দোষকেতে এরপরে ওই ছাত্র মেট্রাপল থানায় লিখিত অভিযোগ দায়ের করে ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত ছিনতাইকারীকে গ্রেপ্তার করে স্থানীয়দের অভিযোগ পেট্রাপোল বন্দর এলাকায় বহু যুবক আছে যারা ভারতে আসা বা ভারত থেকে যাওয়া প্যাসেঞ্জারদের সহযোগিতা করার জন্য এগিয়ে তাদের ওপর জোর করে এবং ভয় দেখায় তারিখে একটা অভিযোগ হয়েছে পেট্রাপোল থানায় কেস নম্বর চোদ্দো দু হাজার পঁচিশ আন্ডার সেকশন একশো ছাব্বিশ প্লাস টু একশো পনেরো প্লাস টু তিনশো চার তিনশো একান্ন প্লাস টু প্লাস থ্রি এবং থ্রি বাই ফাইভ বিএনএস অ্যাক্ট এই ধারায় মামলাটি হয়েছে সেই মামলাটি পাওয়ার পরে পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে যেটা এফআইআর জানা যায় যে একজন বিজি ন্যাশনাল যার নাম অমিত মুখার্জি সে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতবর্ষে এসে শিবাজি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে পিএইচডি কমপ্লিট করে কমপ্লিট করে সে যখন তার বাংলা বাড়িতে তার দেশের বাড়িতে ফিরে আসছিল মানে ফিরে যাচ্ছিল তখন সে বডার দোকানে এসে একজন ছিলতাইকারী পাল্লায় পড়ে এবং সে তার কাছ থেকে তিনশো ইউএস ডলার ছিল সেইটা শ্রাস করে এবং সেটা শ্রাশ করার পরে পুলিশ তদন্ত শুরু করে এই আপন মণ্ডলকে গ্রেপ্তার করে এবং আপন মণ্ডলকে গ্রেপ্তার করে আজকে আদালতে কবুস করেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই যাতে এই ডলারগুলো উদ্ধার করা যায় তার কাছ থেকে এবং ঘটনার ক্রাইম যেটা সেটা যাতে আবার পুনর্গঠন করা যায় সেটা নির্মাণ করার জন্য পুলিশ তাকে পুলিশ কাস্টোডিতে নেবে এবং ঘটনা বিষয়টা পুলিশ তদন্ত করে পরবর্তীকালে আবার রিপোর্ট পাঠাবে বিষয়টি এখন ইনভেস্টিগেশন নিশ্চিত